RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি একটা সহজ ছকের মাধ্যমে বাংলা বর্ণমালার বিভিন্ন বর্গ, উচ্চারণ স্থান অনুযায়ী তাদের নাম, অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি এবং মহাপ্রাণ ধ্বনি, নাসিক্য ধ্বনি, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করব। সুতরাং আমি চাইবো আপনারা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। এই ছকটাকে ভালো করে খেয়াল করুন। এখানে ক থেকে ম পর্যন্ত রয়েছে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। তো এই বর্ণগুলোর মধ্যে ক বর্গের অন্তর্গত রয়েছে ক, খ, গ, ঘ, ঙ এবং এই বর্ণগুলো, ক বর্গের বর্ণগুলো উচ্চারিত হচ্ছে সরাসরি কণ্ঠ থেকে, তাই ক বর্গের বর্ণগুলোকে বলা হয় কণ্ঠধ্বনি। তাহলে ক বর্গের অন্তর্গত বর্ণ কোনগুলো? ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গের অন্তর্গত বর্ণগুলো হলো চ, ছ, জ, ঝ, ইয়। আর চ বর্গের বর্ণগুলো উচ্চারিত হয় তালু থেকে, তাই এই বর্ণগুলোকে বলা হয় তালব্য ধ্বনি। ট বর্গের অন্তর্গত হলো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন এবং এই ট বর্গের অন্তর্গত বর্ণগুলো উচ্চারিত হয় মূর্ধা থেকে, তাই এই বর্ণগুলোকে বলে মূর্ধন্য ধ্বনি। এবারে আসছি ত বর্গে। ত বর্গের অন্তর্গত বর্ণগুলো হলো ত, থ, দ, ধ, দন্তন্য। তো এই ত বর্গের অন্তর্গত বর্ণগুলো উচ্চারিত হয় দাঁত থেকে, অর্থাৎ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় জিভ দাঁতকে স্পর্শ করে, তাই এই বর্ণগুলোকে বলা হয় দন্তধ্বনি। এবারে রয়েছে প বর্গ। প বর্গের অন্তর্গত বর্ণগুলো হলো প, ফ, ব, ভ, ম। তো এই প বর্গের অন্তর্গত বর্ণগুলো উচ্চারিত হয় ওষ্ঠ থেকে, ঠোঁট ছাড়া এগুলো উচ্চারিত হতে পারে না, তাই এগুলোকে বলে ওষ্ঠধ্বনি। এখানে আমরা বর্গগুলো সম্পর্কে জানলাম এবং প্রত্যেকটা বর্গের উচ্চারণ স্থান অনুযায়ী নামও জেনে নিলাম। এবারে বুঝে নেব অঘোষ এবং ঘোষ ধ্বনিগুলো। অঘোষ কোনগুলো? যে ধ্বনিগুলো উচ্চারণের সময় সুরের গাম্ভীর্য লক্ষ্য করা যায় না, অর্থাৎ আমাদের সুর গম্ভীর হয়ে যায় না, সেগুলোই হলো অঘোষ। যেমন ক, চ, ট, ত, প।
আর খ, ছ, ঠ, থ, ফ এগুলো অঘোষ ধ্বনি, কারণ এই ধ্বনিগুলো উচ্চারণের সময় সুরের গাম্ভীর্য লক্ষ্য করা যায় না, সুর গম্ভীর হয়ে যায় না। আর এখানে রয়েছে ঘোষ, যে ধ্বনিগুলো উচ্চারণের সময় সুর গম্ভীর হয়ে যায় বা সুরের গাম্ভীর্য লক্ষ্য করা যায়। ঘোষ কোনগুলো? গ, জ, ড, দ, ব, ঘ, ঝ, ঢ, ধ, ফ, এই বর্ণগুলো উচ্চারণের সময় সুরের গাম্ভীর্য লক্ষ্য করা যায় বা সুরটা গম্ভীর হয়ে যায়, তাই এগুলো ঘোষ ধ্বনি। এবারে অল্পপ্রাণ এবং মহাপ্রাণটা বুঝে নেব। যে ধ্বনিগুলো উচ্চারণের সময় কম শ্বাসবায়ুর প্রয়োজন হয় সেগুলো অল্পপ্রাণ, যেমন ক, চ, ট, ত, প, এগুলো অল্পপ্রাণ, এবং গ, জ, ড, দ, ব এগুলো অল্পপ্রাণ। যে ধ্বনিগুলো উচ্চারণ করতে কম শ্বাসবায়ুর প্রয়োজন হয় সেগুলো অল্পপ্রাণ। ক, চ, ট, ত, প অল্পপ্রাণ, গ, জ, ড, দ, ব অল্পপ্রাণ। আবার যে ধ্বনিগুলো উচ্চারণে বেশি শ্বাসবায়ুর প্রয়োজন হয় সেগুলো মহাপ্রাণ। খ, ছ, ঠ, থ, ফ একটু বেশি শ্বাসবায়ু লাগছে, তাই এগুলো মহাপ্রাণ। ঘ, ঝ, ঢ, ধ, ফ এগুলো উচ্চারণ করতেও বেশি শ্বাসবায়ু লাগছে, তাই এগুলো মহাপ্রাণ। আশা করছি অল্পপ্রাণ এবং মহাপ্রাণটা বোঝানো গেল। এবারে চলে আসছি নাসিক্য ধ্বনিতে। তো যে ধ্বনিগুলো আমরা নাক ছাড়া উচ্চারণ করতে পারি না সেগুলো হলো নাসিক্য ধ্বনি। উ, ইয়, মূর্ধন্য ন, দন্তন্য ম, এগুলো আমরা নাক ছাড়া উচ্চারণ করতে পারি না। নাকটা চিপে এগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন, দেখবেন পারবেন না। যেহেতু এগুলো নাক ছাড়া উচ্চারিত হতে পারে না, তাই এই ধ্বনিগুলোকে বলে নাসিক্য ধ্বনি। কি বলে? নাসিক্য ধ্বনি। আশা করছি এই ছকটার মাধ্যমে বর্গ, উচ্চারণ স্থান অনুযায়ী তাদের নাম, অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং অঘোষ ও ঘোষ ধ্বনি সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা দিতে পারলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থাকবেন।